গণভোট মানে আপনি যদি হ্যাঁ তো দেন, হ্যাঁ পাশ হলে গণভোট পাস, না তে দিলে গণভোট পাস। গণভোট দেওয়া মানে কি? মানে আপনি একাত্তরের চেতনা ভুলে যাবেন, দেশে নতুন সংবিধান চালু হবে। এই সংবিধানে আপনি বাঁচতে পারেন, মরতে পারেন। যদি এই চব্বিশের যে যারা কি জানি কয় বীর মুক্তিযোদ্ধা, এই চব্বিশের বীর মুক্তিযোদ্ধারা এরা হাত পা হাত কি কি হয়, হাত আর পা পাখির মতো ডানা মেলে উড়বে যদি গণভোট হ্যাঁ জয়যুক্ত হয়। এখনই তো দেশের কী অবস্থা আপনারা দেখতেছেন না? আমরা তো ভোট দিতে যাবো না, সত্যি কথা। শেখ হাসিনার আমলে আলু আশি টাকা খাওয়াইছে, এখন আলু দশ টাকা। শেখ হাসিনার আমলে গ্যাস ছিল হইলো নয়শো টাকা, এখন হয়েছে পঁচিশশো টাকা। শেখ হাসিনার আমলে চাইলের বস্তা ছিল ছাব্বিশশো টাকা, এখন হয়েছে বত্রিশশো টাকা। তাহলে আর এরপরও যদি আপনি গণভোট হ্যাঁ না ভোট দেন, তাহলে চাইলের কেজি তো বত্রিশশো হইতে পারে, সমস্যা নাই তো। সতেরো বছর একদল খাইছে, হেরা খাইও তো দেশের কাজ করে গেছে। আর এখন যারা আইতে আছে হেরা যে কোন খাওয়া খাইবো, বেতারও বেচতে পারে, এমবিআরও বেচতে পারে, এইটা ঠিক নাই। তাই হ আর গণকয়ে লাভ নাই। বাংলাদেশ যেমনি চলতেছে এমনি চলুক, যে যার মতো করে এমনি খাক।
গণভোট গণভোট হোক এবং গণভোট হায়ে ভোট হোক, এটাই চাই যে জুলাইয়ের বাস্তবায়নটা এটা হবে, নতুন সংবিধান হবে, হ্যাঁ, দেশ নতুনভাবে চলবে, যাতে দেশ আগে যে ধরেন দুর্নীতি, হ্যাঁ, অনেক ধরেন কাজ কাম নিচে ধরেন এক কোটি টাকা বাজেট করছে দুই কোটি টাকার, হ্যাঁ, এগুলা থেকে যাতে আমরা নতুনভাবে আবার বাংলাদেশকে দেখতে চাই, তাতে হায়ে ভোট চাই। তো এটা তো বলে নাই যে মুক্তিযুদ্ধ একাত্তরের যুদ্ধ ওটা মুছে ফেলা হবে, এরকম কোনো কিছু বলে নাই। হ্যাঁ, এটাও থাকবে, এটাও বাস্তবায়ন হবে। মুক্তিযুদ্ধ তো ওটা তো থাকবে, ওটা তো মুক্তিযুদ্ধ দেশ স্বাধীন করছে, ওটাও তো ওটাও থাকবে। এটা তো স্বৈরাচার সরকারকে বিদায় করছে, এর জন্য এটা।
হা হইলে মূলত হচ্ছে যে জুলাইয়ের যে গণঅভ্যুত্থানটা এটার পক্ষে হবে, আর না হইলে এটার বিপক্ষে, এতটুকু জানি। তো অবশ্যই হাই দিব, কারণ এটার পক্ষে।
গণভোট বলতে আসলে মানে আপনার এখন যে আমরা যে সংস্কারের কথা যেটা বলতেছি আর কি, যেগুলো আমরা চাচ্ছি যে স্বৈরতন্ত্র যেন ফিরে না আসুক বা কেউ যেন একচেটিয়াভাবে বা এমন কিছু না করতে পারে যেটা যার কারণে আমরা আমরা যেভাবে নিজেদেরকে বঞ্চিত মনে করতেছিলাম সেরকম যেন আর ফিরে না আসতে পারে। এই জন্য এই সংস্কারের পক্ষে গভর্নমেন্ট কিছু উদ্যোগ নিয়েছে, হ্যাঁ, সেটা ভোটের মাধ্যমে আমরা সেগুলো চাই কি না, এইটাই গণভোটের।
আপনি কি হার পক্ষে না নার পক্ষে?
এটা তো আসলে বলা না, তবে মনে হচ্ছে যে যদি ব্যাপারটা এরকম মানে আমরা যেরকম চাচ্ছি, আদৌ আসলে আমরা সবাই কনফিউজ, সাধারণ মানুষের সব কিছুতে কনফিউজ, গভর্নমেন্টের ব্যাপারেও কনফিউজ, সব ব্যাপারেই কনফিউজ আমরা, কোনটা যে ভালো হবে কোনটা আমরা দেখে শুনে বুঝে এই কাজগুলো করতে হবে আর কি। এখন।
গণভোট সম্পর্কে যেটা জেনেছি, ধরেন এখানে বারোটা ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো আসলে আমি সংবিধানে যেগুলো দেখতে চাই, বিশেষ করে ধরেন আমি যদি হা ভোট দিই সেখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনা পরিবর্তন আসবে কিনা সেরকম একটা ব্যাপার স্যাপার আছে। তারপরে হচ্ছে দশ বছরের মতো একজন প্রধানমন্ত্রী বহাল থাকতে পারবে, এরকম ব্যাপার স্যাপারগুলো আছে। তো আমার কাছে আমি হার পক্ষেই যাব, নার পক্ষে কেন যাব না, কারণ আমি আমিও গণতান্ত্রিক দেশে বসবাস করি, যেহেতু আমি একজন গণতান্ত্রিক নাগরিক হিসেবে আমি চাইবো যে দশ বছরের অধিক কেউ যাতে আসলে ক্ষমতা বহনের জায়গাটা না থাকে, সেই জায়গাটা আমি অবশ্যই চাইবো। এই জন্য আমি চাইবো হা ভোটের পক্ষে।